আজকে অনেক সবজি তুলবো, চাল কুমড়ো, করলা, মূলা, লাউ, টমেটো আরও অনেক কিছু। তো কার জন্য সবজিগুলো তুলবো এবং কেন তুলবো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে এলাম চাল কুমড়া তুলতে। আর তো চাল কুমড়া আর করলা এই ধরনের সবজিগুলো মানুষ বেশি পছন্দ করে। আর এই বছর সবজির দাম অনেক কম হওয়াতে মানুষ বাজারে খুব কম দামে সবজি পাচ্ছে। কিন্তু কিছু সবজির দাম আসলে কমে নাই, যেমন চাল কুমড়ো, করলা এ ধরনের সবজিগুলোর দাম অনেক ভালোই আছে। কারণ হচ্ছে হয়তো অনেকে লাউ, টমেটো, মূলা, আলু এ ধরনের সবজিগুলোর দাম বাজারে অনেক কম, কিন্তু এই ভালো যেই সবজিগুলো ওগুলোর দাম এখনও মোটামুটি আছে বাজারে। তো যাই হোক, আমি এখানে চারটা চাল কুমড়ো, লাউ, করলা, মূলা, টমেটো, লতি অনেক ধরনের সবজি নিলাম। আর এগুলা আসলে সেল করব। তো দেখেন আমি করলা তুলতে চলে আসলাম। আর নিজের গাছের করলা আসলে খুবই ভালো লাগে দেখতে। তো মাশাআল্লাহ আমার গাছে এত করলা ধরছে যে যখন জমিনে আসি আমার মনটা একদম ভরে যায়। আমার ইচ্ছে করে যে সারাদিন আমার জমিনে আসি এসে দাঁড়ায় থাকি, কিন্তু ব্যস্ততার জন্য আসতে পারি না। তো গাছের মানে সবজি জমিন করতে যেমন অনেক কষ্ট হয়, আসলে সবজি তুলতে তেমন আনন্দ হয়। তো দেখেন আসলে মানে আমি গাছগুলোতে সঠিক বেশি করে পানি দিতে পারি নাই অনেক ব্যস্ত থাকার কারণে, অথবা আমি একা একা আমি অনেক টায়ার্ড হয়ে যাই, সব মিলাই বেশি পানি দিতে পারি নাই। মনে হয় আমি গাছে পানি দিলে আরও বেশি সবজি ধরতো, অনেক বেশি করলা ধরতো, আমার কাছে এরকমই মনে হয়। কারণ গাছগুলো আসলে রোদের কারণে অনেক গাছ মরে যাচ্ছে। তো এখনও প্রচুর রোদ, জমিনটা আসলে রোদের ভিতরে একেবারে মানে সারাদিনে রোদ থাকে। আর এই রোদের ভিতরে আসলে গাছগুলোতে যদি পানি দিতাম আরও বেশি করে সবজি ধরতো। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক সবজি ধরছে আমার, অনেক গাছে অনেক প্রচুর করলা, অনেক চাল কুমড়া আর অনেক টমেটো, সব ধরনের সবজি আছে। হয়তো আমার মনের একটু ইচ্ছে যে পানি আরও বেশি দিলে আরও বেশি সবজি ধরতো। তো এখন আমি আধা কেজি করলাই কাটবো, বেশি কাটবো না। তো দেখে দেখে বড় করলাই কাটতেছি, কারণ আমার গাছে করলাগুলো অনেক বেশি বড় হয়, আর এই জন্যই ছোট করলাগুলো আমি কাটতেছি না। তো আসলে প্রত্যেক বছরই আমি করলা গাছ লাগাই। আর আমার থেকে দেখে দেখে আমাদের পাশে বাড়ি হিন্দু বাড়ির মানুষরা, আমার কাকিরা জেঠিরা অনেকে মানে করলা গাছ লাগানো শুরু করছে জমিনে। কিন্তু সবাই হয়তো বাড়িতে লাগাইতো, কিন্তু আমার থেকে দেখে দেখে জমিনেও লাগায় তারা। তো আবার মানে অনেক বছর ধরে তো আমি সবজি করি, অনেক কিছু আমাকে জিজ্ঞেস করে করে করে। তো দেখেন আমি এখন চাল কুমড়া তুলতে চলে আসলাম। দেখেন আমি অনেক চাল কুমড়া কাটার পরেও আমার মাশাআল্লাহ গাছে এখনও অনেক প্রচুর চাল কুমড়া আছে।
তো আসলে সব সময় আপনাদেরকে ভিডিওতে দেখাই, কাটি না আমি সব সময় তো চাল কুমড়া কাটা হয়, হয়তো আমি মাঝে মধ্যে একদিন ভিডিও করি, প্রতিদিন আমি আসলে ভিডিও করি না। তো আমার গাছে প্রচুর চাল কুমড়া ধরছে আর।